জাপানের এই রেস্তোরাঁয় মানুষ যায় চড় থাপ্পড় খেতে। শুনতে অবিশ্বাস্য লাগলেও রেস্তোরাঁটির চড় বিক্রি করে জনপ্রিয়তা কামিয়েছে। তাদের খাবারের স্বাদের জন্য নয়, বরং সেখানকার খাবার পরিবেশনের কায়দার জন্য। রেস্তোরাঁয় গিয়ে যখনই কেউ কোনো স্ন্যাক্স অর্ডার করবেন, তখনই এক সুন্দরী নারী হাতে করে সেই স্ন্যাক্স নিয়ে আসেন গ্রাহকের কাছে। খাবার টেবিলে পরিবেশন করেই সে নারী চড় দেন সপাটে। একটা দুটো নয়, সশব্দে পাঁচ ছটা চড় খেতে হবে। রেস্তোরাঁর পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের এ উদ্যোগ দেখে গ্রাহকেরা রেগে যান না, বরং বেশ উৎসাহী হন। তবে সব গ্রাহককে চড় মারা হয় না, যারা ইচ্ছুক কেবল তাদেরই চড় মারা হয়। মাত্র তিনশো ইয়েন খরচ করলে কেউ সুন্দরী নারীর কোমল হাতে সপাটে চড় খেতে পারেন। নির্দিষ্ট কোনো কর্মী কারোর পছন্দের তালিকায় থাকলে তাকে খরচ করতে হবে একটু বেশি। রেস্তোরাঁর তরফে জানানো হয়েছে, গ্রাহকরা সুন্দরী নারীর এ আচরণে বিরক্ত হন না, বরং অনেকেই গ্রাহকই তাদের জানিয়েছেন নারীদের হাতে সপাটে চড় খেয়ে তাদের ক্লান্তি দূর হয়। এজন্য সেই নারীদের ধন্যবাদও জানিয়েছেন অনেক গ্রাহক।
せーの。
Remittance যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।